সন্দেশখালী ঘটনার প্রতিবাদে আসানসোলের উষাগ্রাম মোড়ে রাস্তা অবরোধ করে বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকেরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে বাসের চাকার সামনে শুয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে আসানসোলের জিটি রোডের উষাগ্রাম মোড়। আধ ঘন্টারও বেশি সময় রাস্তা অবরোধ করে রাখেন বিক্ষোভকারীরা। পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলে পুলিশের সাথে বচসা শুরু হয় বিজেপি কর্মী সমর্থকেদের। অবরোধের জেরে তীব্র যানজটে পড়েন নিত্যযাত্রীরা। বিজেপির জেলা সভাপতি বাপ্পাদিত্য চট্টোপাধ্যায় বলেন, রাজ্যে যেভাবে মহিলারা আন্দোলনে নেমেছে তাতে পাঁচশো হাজার টাকা ভাতা দিয়ে কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদে এই আন্দোলন বলে জানান তিনি।
সন্দেশখালি কি জায়গায় পরিণত হয়েছে, যেখানে মহিলারা আজকে বলতে বাধ্য হচ্ছেন যে তৃণমূলের নেতারা কেমন এলাকায় ঘুরে ঘুরে সুন্দর বউদেরকে তুলে নিয়ে যান, সুন্দর মেয়েদেরকে তুলে নিয়ে যান নিজেদের ভোগ্য পণ্য হিসাবে, এবং কিভাবে তাদেরকে তাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করেন যতক্ষণ পর্যন্ত না তাদের তৃপ্তি মিটছে। আজকে লজ্জা যে পশ্চিমবাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, আর এই মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও পশ্চিমবাংলার মহিলাদের পাঁচশো হাজার টাকা ভাতা দিয়ে উনি কি চাইছেন যে এই মহিলা প্রতিবাদকে কণ্ঠরোধ করতে, এই মহিলা আওয়াজকে বন্ধ করে দিতে। আজকে যে মহিলারা সরব হয়ে রাস্তায় নেমেছেন তাতে একটা বার্তা যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাতা দিয়ে মহিলাদের সম্ভ্রম লুণ্ঠনের কারবার চালাচ্ছেন, সেই কারবার কিন্তু এবার সমাপ্ত হবার মুখে।